হয়েছে। পুরো রাত সাড়ে তিনটে চারটের সময় আমি ইনফর্ম করে ওসিরে থানাতে সহকারে পুলিশ নিয়ে আসামি ধরে দিয়েছি। আমরা বলেছি ওসি সাহেব নীতি ভোরে সকাল ছয়টায় গেছে, গেলে আমাদের পিসপোর্ট দেখলো, জায়গায় দেখে আসলে আমরা বললাম স্যার এই ছেলে একটা খুন করতে পারে না, এর সাথে আরো অনেক মাস্টার মাইন্ড আছে। সেলিম মাদক সেবন করায়, তার সেলিম হলোকে মাদক ব্যবসায়ী, ঝামেলা একজনই হয়। এই এই সেলিমরে আমরা দ্রুত মামলা দেবো, আরো দু চারজন আছে অজ্ঞতা নামা দেবো। আমাদের কোনো কথাবার্তা না শুনে আসামি পক্ষের হলোকে বাদিরে নিয়ে গিয়ে ওসি নিজে ইচ্ছা মতো মামলা দিয়েছে। কোনো আসামি দু চারজন দিইনি, অজ্ঞাত নামাও দু চারজনকে দিইনি। ওসি সাহেব তাহলে কত টাকা ঘুষ খেয়েছে, আর সে তো একটা মাদক ব্যবসায়ী, ওসি সাহেব কত হত্যা খায় ওনার কাছে। এই ওসির আমরা বিচার চাই।
আজকে কি আজকে আপনারা এসেছেন কি কারণে?
আজকে ওসি আমাদের হলো গিয়ে বিচার দিইনি, আমাদের কেস মামলা নিইনি বলে এই জন্য আমরা রাস্তায় লাফতে বাধ্য হয়েছি।
আপনারা যাদের আসামি করতে চেয়েছেন তাদের আসামি করেনি, যে কারণে আপনারা অপসারণ।
জি, তাদের আসামি করবে না ওসি সাহেব, আমরা ও অপসারণ করি আমরা রাস্তায়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ মিয়া।
ফিরোজ মিয়া।
জি, কাশীপুর পশ্চিমপাড়া বাড়ি আমার।
মানে ওই বেদে সম্প্রদায়েরই আপনি?
আমরা বেদের সম্প্রদায়ের লোক।
কিছু হয় তাহলে।
তাহলে আমাদের সম্পর্কে ভাই হয়, স্বাস্থ্য ভাই হয়। জি জি, আমরাও একই সব সম্প্রদায়ের লোক।
মানে ওই সম্প্রদায়ের লোক আপনি?
আসামি বানাতে চাই, আসামি বানাবে না। ব্যবসা করে, ইয়া বাবার ব্যবসা করে, ইয়া বাবার বড়ি খাওয়ায় সেলিমির নাম থানায় আছে। ওই সেলিমির ফাঁসি চাই, সেলিমির ফাঁসি চাই, ইয়া বাবার ব্যবসা করে, মাদক ব্যবসা করে।
দর্শক, আমরা ইতিমধ্যে আমরা ঝিনাইদহ কালীগঞ্জ মেন নিমতলা বাস স্ট্যান্ডে থেকে আমরা আপনাদেরকে আমরা শোনাচ্ছিলাম যে মোতালেব হোসেন তাকে নির্মমভাবে মারা হয়েছে। বিস্তারিত আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে শোনাবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন।